আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য PAKISTANI INSPIRED PARTY বুটিক্সের একটি এক্সক্লুসিভ কালেকশন। যদিও এটা আমাদের সেকেন্ড টাইম ভিডিও, শুধুমাত্র এই ডিজাইনটির জন্য কিন্তু আমাদের অসংখ্য কাস্টমারকে টাকা রিটার্ন করা লাগছে। বি সিরিয়াস, এইটা এত সুন্দর একটি ডিজাইন যেটা হচ্ছে কাটওয়ার্ক লাভার আপুদের জন্য এটা একেবারে অনন্য একটি ড্রেস। এত সুন্দর করে দোপাট্টা ডিজাইন। নর্মালি যারা একটু ফ্যাশন সচেতন খেয়াল করবেন যে এই ধরনের কাটওয়ার্ক করে দোপাট্টা কিন্তু খুব কম আসে, আর এইটা এতটাই ক্রিটিক্যাল যার ফলে এটা আসতে মোটামুটি কিন্তু অনেক বেশি সময় লেগে গেল, মোটামুটি 6 থেকে 7 মাসের মতো একটা সময় লেগে গেল। ফাইনালি চলে আসছে। অনেকে কিন্তু আমাদের সে আগের ভিডিওটা দেখে কিন্তু অনেকে অর্ডার করতে চাচ্ছিলেন, কিন্তু আমরা দিতে পারতেছিলাম না। ফাইনালি আসছে, যাদের লাগে নিয়ে নেবেন। এত সুন্দর একটা ক্লাসিক টাইপের বুটিক্সের যে ড্রেস, যেটা নেকে পার্লের কাজ করা, ম্যাটেরিয়ালটা সুপার হিট, যেটা ট্রেন্ডিং মলমল কটনের উপর থাকবে। স্পেশালি যে দুটি কালার আসছে মাশাআল্লাহ, দুটি কালার কিন্তু সত্যি অসাধারণ। যারা বুটিক্স একটু ক্লাসিক টাইপ প্লাস একটু ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেস লাইক করে থাকেন, আমি মনে করি বিশেষ করে এটা দোপাট্টা একটু আলাদাভাবে আগেই দেখানো লাগে যে এত সুন্দর দোপাট্টা আপনি কোন ড্রেসে পাবেন। পুরোটাই হচ্ছে টু মাচ সুন্দর একটি দোপাট্টা, আর একদম বাজেট প্রাইসের ড্রেসটা নিতে পারবেন, যেটা এই টাইপের দোপাট্টা ড্রেস আপনি কোথায় পাবেন। অনন্য অনন্য, বি সিরিয়াস, সুন্দর একটা ড্রেস। আমি ডিটেলে যাওয়ার আগে প্রাইসটা বলে দিই, আগের প্রাইসটাই আছে, মাত্র 2250 টাকার ড্রেসটি নিতে পারবেন। আর পাইকারি যে আপুরা ভাইরা আমাদেরকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসটা নিতে হলে একটু আর্লি নক দিতে হবে, কারণ এইটা অলরেডি প্রি অর্ডার প্রচুর আছে, প্রি অর্ডার প্রচুর। এটা আমরা দেওয়ার পর দেন আমরা নতুন অর্ডার নিব। তাই পাইকারি যারা আপনারা যেহেতু অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে কোয়ান্টিটি নিচ্ছেন, তো আপনার জন্য একটা আলাদা একটা প্রায়োরিটি থাকবে, একটু আগে নক দিবেন মেহরবানি করে। আর অর্ডারের জন্য নতুন অডিয়েন্স, যেহেতু Kena Kata পরিবার ডে বাই ডে একটু বড় হচ্ছে, যারা নতুন জয়েন করতেছেন অর্ডারের প্রসেস হচ্ছে এটা, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে দুইটি নাম্বার, যে কোনো একটিতে, ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন এসেও নিতে পারবেন, তবে আসার একটু নক দিয়ে আসবেন, কেমন? তো ফাইনালি ড্রেসটা চলে আসছে, অনেকেরই অপেক্ষার একটি ড্রেস, এবং স্পেশালি কালারটা হচ্ছে লেমন লাইম একটা কালার। আপনি পার্টি ড্রেসের ক্ষেত্রে এত সুন্দর কালার কম্বিনেশন ড্রেস কিন্তু খুবই কম পাবেন, এবং এইটা কিন্তু একদম পেরেশানি নেই। এটা নেকটা সুন্দর করে ডিজাইন করা আছে, এবং এটা সুন্দর করে একটা নেকের বাটনের ডিজাইন এবং মিডিলে একটা পার্লের ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা একেবারে অনন্য। এবং এখানে কিন্তু প্রিন্সেস লাইনার দেওয়া আছে দুপাশে, কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, যেটা 65 বডি ক্যাপাসিটি, 44 আপনি লেন্থে পাবেন, এবং লোয়ার পোর্শনটা কিন্তু লাইক দোপাট্টার মতো কিন্তু সুন্দর একটা কাটওয়ার্ক পাবেন, যেটা ইন্টার আউটসাইড কাটওয়ার্ক, যেটা আপনি ভেতরেও পাচ্ছেন এবং আউটসাইডে কাটওয়ার্ক পাচ্ছেন। ধরেন এই ড্রেসটা আপনি একটা ডিজাইন মেক করে নিতে চাচ্ছেন, একটু ভাবুন এটা প্রচুর কস্ট আসবে। Kena Kata এত সুন্দর ক্লাসিক ড্রেস আপনাদেরকে এত কম বাজেটে সবসময় প্রোভাইড করে, যে কোনো অকেশনে পরবেন, যত রুচিশীল হোক। এটা কিন্তু স্লিভসের ডিজাইন, হ্যাঁ 3/4 স্লিভস পাবেন।
যত রুচিশীল মানুষ হোক এটা ভালো লাগবে ইনশাল্লাহ, স্পেশালি কালার। ম্যাটেরিয়ালটা আবারও বলছি, এটা সুপার ট্রেন্ডিং কাপড়, যেটা হচ্ছে সুপার মলমল, যেটা হচ্ছে লাইক কটন একটা ফিল পাবেন, কটন মলমল কটন, একদম নতুন একটা ম্যাটেরিয়াল, গায়ের সাথে একদমই জমে থাকবে। আর এটার জন্য কিন্তু আলাদা ইনারও দিয়ে দিচ্ছি, পুরোটাই থাকবে কটনের উপর। সুন্দর একটা ড্রেস, অবিশ্বাস্য লুক, পছন্দসই একটা কালেকশন ইনশাআল্লাহ। তো এই ড্রেসটা যারা আমাদেরকে অর্ডার করেছিলেন, এটা ড্রেসটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা কালেকশন, যেটা দেখতে অসম্ভব লেভেলে ভালো লাগতেছে, কেমন? তো বলতে বলতে ড্রেসের যে কালারটা আসছে, যে দোপাট্টার কালার, সত্যি সত্যি অনন্য। এত চমৎকার একটা দোপাট্টা, বেশ বড়। তুমি আগে দোপাট্টা পুরোটা দেখাও কেমন, আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ, এইভাবে দেখায় দাও। দুপাশে কাটও একটা দেখেন, মানে ড্রেসের সৌন্দর্য, মানে এত সুন্দর ইন্টার আউটসাইডের কাটওয়ার্কটা অবশ্যই আপনার মেক করার সময়, পরার সময় কিন্তু একটু আয়রন করে নেবেন, যেহেতু এটা ভাজে ছিল একটু হালকা কিন্তু এটা কার্ল হয়ে গেছে, একটু আয়রন করে নেবেন। পুরো দোপাট্টা কিন্তু দুপাশেই এই ধরনের কাটওয়ার্কটা পাচ্ছেন, কেমন? সত্যি সত্যি ভালো লাগার মতো। তো প্রি অর্ডার নেওয়া আছে, তারপরে যাদের লাগে নিয়ে নেবেন। অনেক একটু দোপাট্টা দেখাও, বিশাল সাইজের একটু দোপাট্টা, কেমন? উঁচা করে ধরো, দোপাট্টা দেখাই দিচ্ছি। বিশাল সাইজের একটু দোপাট্টা, ফার্স্ট টু লাস্ট একটু সেট করে দাও। একদম ডিফারেন্স লুকের একটা ড্রেস, এক দেখাতেই ভালো লাগবে। ফাইনালি চলে আসলো আপনাদের কাঙ্ক্ষিত সেই ডিজাইনটি। এত চমৎকার, এত চমৎকার, ভালো লাগার মতো একটি কালেকশন ইনশাআল্লাহ। তো লুকটা আমি একটু দেখাই দিই, একটু ক্রিটিক্যাল ডিজাইনটা আমি একটু দেখাই, গেট আপটা কী আসে দেখেন, সুন্দর একটা ড্রেস। তো এই হচ্ছে লুক, দেখতেই পাচ্ছেন। যত যে শ্রেণীর হোক ভালো লাগার পছন্দসই এই কালেকশনটি মাত্র 2250 টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই চেষ্টা করবেন যে পুরো এই ধরনের ড্রেসগুলো ভালো একটা টেলের হাতে দিতে, যাতে আপনি সুন্দর ড্রেসটা সুন্দরই থাকে। কারণ সে টেলের কারণে ড্রেস নষ্ট হয়, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। কারণ আপনি যখন একটা ড্রেস দিবেন, সেটা যে প্রাইজেরই হোক, যে বাজেটেরই হোক, টেলারের যদি সুন্দর করে মেক করতে পারে, এটা আপনি সুন্দর একটা লুক পাবেন, কেমন? আর এটা বলতে বলতে এটা সরাও, এটা কি আছে আরেকটা, এটাও মিষ্টি, হ্যাঁ এটা খুলো, যেটা হচ্ছে মিষ্টি কালার, যে কালারটা দেখাচ্ছি দেখেন, এত সুইট একটা কালার, খুবই চমৎকার কালারটা, এত সুন্দর লাইটের মধ্যে আসছে। পুরো ডিজাইনটা যদি দেখেন, পার্লের ডিজাইনের পাশাপাশি প্রিন্সেস লেয়ারটাও দেওয়া আছে। পুরো বডিটা কিন্তু সুতোর উপর কাজ করা, এবং এই কাজটা যদি একটু কাছাকাছি দেখাই, দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখছেন? অ্যান্ড এটার কাটওয়ার্কটা এত সুন্দর, যার যে কালার লাগে নিয়ে নেবেন, ভালো লাগবে ইনশাল্লাহ, মিস নেই। এবং যথারীতি ম্যাটেরিয়ালটা যেহেতু মলমল কটন, আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার সেট করে দিছি, যে কোনো পেরেশানি নেই। পার্লের ডিজাইনটাও কিন্তু ভালো লাগতেছে, দেখেন সুন্দর একটা গেট আপ, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, ভালো লাগার জিনিস, ভালো লাগবে ইনশাল্লাহ।
ফাইনালি অনেকের অপেক্ষার ড্রেসটা চলে আসলো, নিয়ে নেবেন। স্লিভসের ডিজাইন তো দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন, যেটা এত সুন্দর করে একটা কাটওয়ার্ক ডিজাইন করা, দোপাট্টা এত সুন্দর, স্লিভসে গর্জিয়াস। প্রাইস 2250 টাকা। বুটিক্সের ড্রেস এই টাইপের ক্লাসিক যদি হয়, ডিজাইনটা এক্সক্লুসিভ নিঃসন্দেহে এটা কিন্তু যে কাউকেই ভালো লাগবে। এবং যারা মোটামুটি ফ্যাশন সচেতন আপনারা ট্রাই করবেন, জাজ করবেন, তারপরে নেবেন। ভিডিও দেখে নেওয়া দরকার নেই যে এই টাইপের ড্রেস আউটে পাওয়া যায় কিনা। খুব রেয়ার কালেকশন মাশাআল্লাহ। আমি দোপাট্টা আবারও দেখাচ্ছি, পিঙ্কিশের দোপাট্টা, পুরো দোপাট্টা দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা। হ্যাঁ, যেটার একটু টান দেন পাশে, হ্যাঁ, যেটার যে কাটওয়ার্কটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে, সত্যি অসাধারণ। দেখেন দুপাশটাই কিন্তু আছে, কেমন কাটওয়ার্কটা কিন্তু দুপাশে আছে, খুব দেখার মতো, যেটা ইন্টার আউটসাইড দুপাশে কাটওয়ার্ক পাচ্ছেন। তো ফাইনালি একটু সেট করে দেই ডিজাইনটা, দেখেন মাশাআল্লাহ ভালো লাগবে, অনেক সুন্দর একটা কালেকশন, এত কম বাজেটে পাচ্ছেন। এবং আবারও বলছি, রিকোয়েস্ট থাকবে ভালো টেলারের হাতে ড্রেসটা মেক করাবেন। আপনি ঠিক যেমনটা দেখতেছেন মেকের পর কিন্তু এর চাইতেও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ, এতে কোনো মিস নেই, কোনো মিস নেই, মিস নেই, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই চমৎকার ড্রেসটি নেওয়ার জন্য খুব দ্রুত নক দিতে হবে, যেহেতু প্রি অর্ডার নেওয়া আছে, ওনারা একটু ফার্স্টেই পাবেন, যেহেতু অনেকে অপেক্ষা করতেছিলেন লম্বা সময়। নতুন যারা নেবেন একটু দ্রুত নক দিলে ইনশাল্লাহ দিতে পারবো ঠিক এই নম্বরগুলোতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই মন্তব্যে জানাবেন, কারণ প্রত্যেকটি মন্তব্য সেটা সমালোচনা হোক সেটা আমরা খুব সাদরভাবে গ্রহণ করি। মন খুলে সমালোচনা করবেন, ভালো লাগলে সেটাও ভালো বলবেন, কেমন মনের মতো বলবেন। তো ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।